সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, গাভীর দাম জানাবো, এগুলো গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দাম কেনা বেচা তথ্য নেব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটু লাইক দেবো, মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। যেহেতু ভিডিওগুলো করেও ছেড়ে আপনার জন্য ইনশাল্লাহ একদিন উপকার করবো। হয়তো আজকে হচ্ছে না, একদিন উপকার হবে আমার মনে করছে। যাচ্ছি, দেখাচ্ছি, কোথা থেকে দাম জানবো একটু দেখি। আমি রাস্তার উপর তো ওই জন্য একটু দাম দর জানা মুশকিল হয়ে যাচ্ছে। মাথায় দেয় লাস্ট মাথা থেকে দাম জানি আমরা, ভালো লাগবে ইনশাআল্লাহ। সেরা গাভী এগুলা, হিউজ পরিমাণ দুধের আশা করা যায়। হাট সেরা গাভী এগুলা, হাট সেরা। চাচা আপনার গাভী? গাভী আলা নাই এখানে? মাশাআল্লাহ, গাভী আলা তো নাই। এই গাভীর দুধ হবে বিশ লিটার। হুম, যে তার বান। ভাই একটানে কত লিটার দুধ আসে এটার?
পনেরোশো।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দুইশো পঞ্চাশ,
অনেক কাস্টমার টানাটানি করতেছে, দেখা দেখি করতেছে, দাম দিচ্ছে কেমন?
দিচ্ছে দশ দুইশো দশ,
দেওয়া যাচ্ছে মেলা দামে? টার্গেট কেমন আছে?
তাকে বিশ।
মাশাআল্লাহ, এটা মুন্ডি হয়ে যাবে ভাই, যে মাথা বলের মতন মাথা। ভাই এটা কি বেটা না বেটি? বেটা না বেটি?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
বাচ্চাটা ভালো ভাই। এটা টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে গাভীটা? বিশ হলে। মাশাআল্লাহ। এইটা দুধ কেমন হয় ভাইয়া?
বাচ্চা বাচ্চা বেটা বাচ্চা।
মহাজন, এইটার দুধ কেমন আশা করা যায় একটানে?
বলেন।
ওই রকম হবে তাই না? এটার দাম কেমন রাখছেন মহাজন?
এটার দাম তিরিশ হাজার, দুইশো তিরিশ, ওটা হলো আড়াইশো।
দুশো তিরিশ। হ্যাঁ এটা হ্যাঁ দাম শুনছি এটা আড়াইশো।
উপরে গরু ভাই, ব্যাপারই না, গরু ব্যস্ত না। এ আস্তে গরু লাগে ভাইয়া, দেখে যাও ভাই।
হ্যাঁ
আরো দাম দিচ্ছে ভাই, দাম তো দিব জিনিস শিং নাই, শিং কি
বাচ্চাগুলো প্রত্যেকটারে ভালো, এটা বানারও ভালো আছে। ওরে দাদা রে, বানে সেরা রে, কি বানের বান রে, যাতে মানে সেরা। দর্শক গাভীগুলো একেবারে যাতে মানে সেরা। কথা বলেন চাচা, একটু সমস্যা নেই। মেয়েটা একটু দাম জানে, সেটা একটু কেমন লাগছে শুনি একটু। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? ও এনারি দর্শক ভাই রে, তাতে চাচা কথা বলতেছি যেহেতু পরে কথা বলি। দর্শক দেখছেন বান, দেখছেন ওগুলা বান ঠেলে গেছে। চাচা সালাম আলাইকুম, আজকের এটা দুধ কেমন আশা করা যায়? মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন বাপজান? কাস্টমারের দাম বলে এগুলো দামে তো দেওয়া যাচ্ছে না। টার্গেট মার্শাল্লাহ দর্শক দুই লক্ষ প্লাস হতে হবে। একটা না পনেরো লিটার দুধের আশা করছে, হয়ে যাবে লাভ মার্শাল্লাহ। বাচ্চা এটা বাবা, বেটা না বেটি বাচ্চা বাবা? এইটা কত হলে বিক্রি করে দেবে এটা? হ্যাঁ, এটা একটা নে দুধ কত লিটার? একটা নে দর্শক, একটা নে দশ লিটার, একশো আশি প্লাস হতে হবে এটা। বিক্রির দাম জানলাম এটা। বাচ্চা এটারও মেয়ে বাচ্চা। মারে বাবা রে, প্রত্যেকটা গাভী যাতে মানে সেরা রে ভাই। এটা একটা দুধ কেমন আসে ভাইয়া? বারো লিটার। দাম চাচ্ছেন কেমন?
দাম দুই লাখ ষাট,
কাস্টমারের দাম বলে কেমন দাম দিচ্ছে?
দুই লাখ দশ পাঁচ,
দেওয়া যাচ্ছে না তো ভাইয়া। বাচ্চা ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা। ভাই টার্গেট কেমন আছে ভাই গাভীটার?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ, দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার টার্গেট আছে এই গাভীর। যার একটা মহাজন আজকে কথা বলি, ভালো লাগবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আজ কয়টা নিয়ে এসছেন?
চারটে।
মার্শাল, এইটার দাম কেমন রাখছেন?
দামটা দুইশো সত্তর,
একটা নে দুধ কত লিটার?
একখানে তেরো চোদ্দ বারো, এটা খাবার
বাচ্চা বেটা না বেটি? মার্শাল্লাহ। আপনি তো মহাজন, একটা টার্গেট দিবেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে?
আড়াইশো হলে বিক্রি।
আড়াই লক্ষ মার্শাল্লাহ। দেখা একটু হাইট আছে, আড়াই লক্ষ আজকের বাজারে। একটা নে বারো চোদ্দ লিটার দুধের আশা করা যাচ্ছে। প্রত্যেকটা গাভী যাতে মানে সেরা। বড় ভাই এটার দাম কত বড় ভাই? তিন লক্ষ বিশ। এটা হাইট তো আপনার তো উঁচা আছে। কাস্টমারে কত দাম দেয় এটার?
দুই লাখ পঁচপান্ন ষাট,
এগুলা দাম তো হচ্ছে না। টার্গেট
আরো কিছু উপরে যাবে
মার্শাল। এটা একটা দুধ কেমন আশা করা যায়?
সতেরো।
সতেরো লিটার। বাচ্চা এটা ছেলে বাচ্চা না মেয়ে ভাইয়া?
হ্যাঁ বাচ্চা
বেটি বাচ্চা। বিক্রি হবে আশা আছে তো ইনশাল্লাহ, হয়ে যাক দর্শক, বিক্রি হবে আশা আছে ভাইদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক চাপ রাস্তার উপরে তো ভিডিও করা যায় না। এটার দাম কত বাবজান আজকে? আজকে দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াইশো,
কাস্টমার দাম বলছে বাবজান, কত বলছে?
দুশো দশ বিশ
দেওয়া যাচ্ছে না তাহলে দামে। টার্গেট টার্গেট কেমন আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। এক টানে দুধ কত আছে বাবজান? বারো লিটার। এক টানে বারো লিটার দুধ। বিশাল গাভী, গাভীর মেলা। এত চাপ হলে হয় ভিডিও করা যায় না।
এইটার দাম কেমন রাখছেন বাবজান?
সাড়ে তিনশো বাবা, দাম বলে দুইশো আশি সত্তর।
কাস্টমার দাম বলছে কিছু আজকে? এগুলা দাম তো দেওয়া যাচ্ছে না।
না বাবা, তিনশো পার হইতে হবো।
মার্শাল, এক টানে কেমন?
ওই যে বাচ্চা দেখেন, বাচ্চার দাম এক লাখ তিরিশ কইতেছে।
এটা এক টানে দুধ কেমন আশা করা যায়?
দুধ একটা এখন তিন মাস হচ্ছে বাচ্চার বয়স, তিন মাস বাচ্চার বয়স হয়েছে, তাও অলরেডি দুই সকাল কাটে সতেরো আঠারো, দুইবারে আঠাশ সাতাশ আঠাশ,
তিন মাস হয়ে গেছে অলরেডি। মাশাল্লাহ হয়েছে। বাচ্চার বয়স তিন মাস, তারপরেও যে দুধের কথা বলছে।
তিন মাস হয়নি এখনো।
ও হো হ্যাঁ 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 দেখছি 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 বাচ্চা দেখছি দেখছি।
বাচ্চা দেখেন আগে বাচ্চা
এই সর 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 রে, ওরে দাদা রে, মাথা নষ্ট রে।
হয় রে হয় রে বাবা,
এই বেটা না বেটি? বেটা বাচ্চা, আগুন রে ইনশাল্লাহ।
নাম্বারটা সকালে দিয়ে দে বাবা, ওটা বেঁচে ভালাই বাবা, দে বাবা বাবা।
আচ্ছা জুতুল জুতুলাই, আমার ভিডিও দেখে কোনো দর্শক নিতে চাই এই গাভী ও বাচ্চা কত হলে দেওয়া যাবে ফিক্স?
বিশ তিনশো বিশ হলে বেচবো বাবা।
হ্যাঁ, এই বাচ্চার দাম তো সত্তর।
বাচ্চা কইছে একশো বিশ, বাচ্চার দাম কয় একশো বিশ।
নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven four nine two four zero five four eight.
Zero one seven four nine two four zero five four eight.
হ্যাঁ
যে কোনো দর্শক ফোন দিলে গাভী পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বাবা, বাসাকে আপনি লিখব
বাসা কোথায়? বাসা কোথায়? গাবতলা, বগুড়া। বগুড়া গাবতলি, গাবতলি। হ্যাঁ দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু গাভীর ব্যবসা করে। এটাও আপনার। এইটার দাম কেমন? এইটার দাম কেমন?
এটা দাম তিনশো বিশ চাইছি,
কত হলে দেওয়া যাবে?
দাম কয়টাতে আড়াইশো ষাট, দুধ একটা চোদ্দ, তিন দিন হলো বাচ্চা দিচ্ছে, জার্সি বাচ্চা।
এক টানে দুধ? মাশাল্লাহ, জার্সি বাচ্চা, এক টানে দুধ চোদ্দ লিটার। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চার চার ঘটিকা পর্যন্ত জমজমাট আমদানি হয়ে থাকে। দর্শক ভিডিওটা আর বেশি বাড়বো না, যেহেতু আট মিনিটের কাছাকাছি চলে গেলাম আমরা। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।